এই তো একটু আগে বৃষ্টি হয়ে গেছে, আর বৃষ্টির পানি পেয়ে গাছগুলো যেন প্রাণ ফিরে পেয়েছে। আসসালামু আলাইকুম সবাইকে, বৃষ্টি ভেজা সকালের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহর রহমতে, আপনাদের সবার দোয়াও ভালোবাসায়। এই কয়দিন ধরেই একটু একটু করে বৃষ্টি পড়ছে, কখনো সকালে, কখনো সন্ধ্যায়, আবার কখনো রাত্রিবেলা। আবার কয়েকদিন আগে তো একটু ঝড় বৃষ্টিও হয়েছিল, বেশ অনেকটাই ঝড় হয়েছিল। তবে প্রচণ্ড গরমের মধ্যে এরকম এক পশলা বৃষ্টি হলে তো মন্দ হয় না, ভালোই লাগে। আর বৃষ্টি ভেজা রাস্তা দেখতে আমার কাছে অনেক বেশি ভালো লাগে। আমি বারান্দায় দাঁড়িয়ে একটু রাস্তা দেখছিলাম, বৃষ্টি থেমে গেছে, তো রাস্তায় মানুষ হেঁটে যাচ্ছে। তো সকাল সকাল বাইরে থেকে এই তো আমাদের নাস্তা চলে এসেছে। আজকে হচ্ছে বৃষ্টির সকালে আমরা খাবো ডিম খিচুড়ি। আজকে সকালবেলা নাস্তা তৈরি করা হয়নি, তো সেজন্যই বাইরে থেকে নাস্তা নিয়ে আসা হয়েছে। তো আজকে সবাই প্ল্যান করেছিলাম যে আজকে হচ্ছে সকালে খিচুড়ি খাবো, গরম গরম খিচুড়ি, ডিম খিচুড়ি। মাহির আর ওর বাবা খেয়েছে, আমরা মা মেয়ে দুজনে এখন খেয়ে নিব। আর বৃষ্টির সময় এরকম গরম গরম খিচুড়ি খেতে তো আমরা বাঙালি যারা আছি সবাই পছন্দ করি কম বেশি। আমি সাধারণত বাইরের খাবার খুব বেশি একটা পছন্দ করি না, তবে এই খিচুড়িটা খেতে কিন্তু অনেক বেশি টেস্টি হয়েছিল, একদম গরম গরম ছিল। আর সাথে ডিম বুনাটাও অনেক ভালোই লেগেছিল। সাথে এই তো শসা, কাঁচামরিচ, তারপরে হচ্ছে লেবু, এগুলোও দেওয়া হয়েছিল। বৃষ্টির সকালে এরকম যদি গরম গরম খিচুড়ি হয় তাহলে কিন্তু মন্দ হয় না, খুব ভালোই লেগেছিল। আমরা তো খুব এনজয় করছিলাম এই খিচুড়িটা, অনেক বেশি টেস্টি ছিল। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, এখনও টিপ টিপ করে একটু একটু বৃষ্টি পড়ছে, আর আমরা ঘরে বসে এই যে বাইরে থেকে কিনে আনা খিচুড়িটা খেয়েছি। আর এর সাথে কিন্তু আমি একটু আচার নিয়েছিলাম। তো ভালোই হয়েছে, আজকে সকালে নাস্তা তৈরি করতে হয়নি, বাইরে থেকে আনা খাবারটা খুব তৃপ্তি সহকারে খেয়েছি। অনেক সময় কিন্তু কাজ করতে ভালো লাগে না, একটু ছুটি নিতেই ভালো লাগে। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে আমি একটু রেস্ট নিয়েছি, তারপরে আবার এই তো ঘর বাড়ির কাজকর্ম শুরু করে দিয়েছি, যেটা প্রতিদিনই করতে হয় আমাকে।
আসলে সুখ দুঃখ নিয়েই মানুষের জীবন, তবে এর মধ্যেও ভালো থাকাটা জরুরি। ঘর গোছানো থাকলে মনে আলাদা শান্তি পাই। গোছানো ঘরবাড়ি দেখলে যে কতটা শান্তি লাগে এটা বলে বোঝানো যাবে না। আমার মনে হয় শুধু আমার না, এটা সবার ক্ষেত্রেই হয়। সুন্দর সাজানো গোছানো ঘরবাড়ি, পরিষ্কার পরিচ্ছন্ন ঘরবাড়ি সবার কাছেই ভালো লাগে। চোখেরও শান্তি, আবার মনেরও শান্তি। শুধু কি মেহমান আসলেই ঘর গুছিয়ে রাখি আমরা, তা কিন্তু না। আমরা সব সময় চেষ্টা করি ঘরটাকে সুন্দর করে গুছিয়ে রাখতে। আসলে মূলত মানুষ ঘরবাড়ি গুছিয়ে রাখে কেন, তার কিন্তু অনেকগুলো কারণ আছে। গোছানো ঘরবাড়ির মধ্যে সারাদিন কিন্তু অন্যরকম একটা শান্তি লাগে। নিজের গোছানো একটা পরিপাটি সংসার মানেই মানসিক শান্তি। গোছানো পরিপাটি ঘর দেখতে যেমন সুন্দর লাগে, আর কাজও কিন্তু অনেকটা সহজ হয়ে যায়। দেখা যায় যে অনেকগুলো এলোমেলো জিনিসপত্র থাকলো, আমার প্রয়োজনীয় একটা জিনিস আমার দরকার হলো এখনই, তো আমি সেটা খুঁজেই পাবো না যদি এলোমেলো থাকে সব কিছু। আর যদি সব কিছু গোছানো থাকে, পরিপাটি থাকে, আমার প্রয়োজনীয় জিনিসটাও আমি খুব তাড়াতাড়ি খুঁজে পেতে পারবো আর আমার কাজটাও অনেক সহজ হয়ে যাবে। তো আমি সকালবেলা বিছানাগুলো গুছিয়ে নিয়েছি আর একটু পরিষ্কার পরিচ্ছন্নতার কাজগুলোও কিছু করে নিয়েছি। আর এই তো এখন চলে এসেছি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিলটা এলোমেলো থাকলে আমার কাছে অনেক বেশি খারাপ লাগে, তো সেই জন্য ডাইনিং টেবিলটা একটু গুছিয়ে নিয়েছি। আর এই তো এখন স্প্রে দিয়ে একটু পরিষ্কার করে নিব। ঘরটা যদি গোছানো থাকে, পরিপাটি থাকে, তাহলে কিন্তু মেজাজটাও ভালো থাকে। আসলে সুন্দর পরিবেশ মানসিকভাবে ইতিবাচক একটা অনুভূতি তৈরি করে, যেটা কিনা স্ট্রেস কমাতেও অনেক বেশি সহায়তা করে। তো এই জন্য নিজে ভালো থাকার জন্য সবসময় চেষ্টা করি নিজের ঘরটাকে সুন্দর করে একটু গুছিয়ে রাখতে। অনেকেরই তো অনেক দামি দামি জিনিসপত্র আছে ঘরে, তো অনেক আপুদের বাসায় দেখি। আমার কিন্তু দামি জিনিসপত্র কিছুই নেই, আমার সব কিছুই খুব সাধারণ। তো আমি এই সাধারণ জিনিসগুলোকে সুন্দর করে গুছিয়ে রাখতে পছন্দ করি সবসময়। দামি দামি জিনিসপত্র থাকাটাকে কিন্তু সুন্দর বলে না, খুব সাধারণ জিনিসপত্র যদি সুন্দর করে পরিপাটি করে গুছিয়ে রাখা হয় সেটাকেও কিন্তু সুন্দর বলে। সব কিছুই হলো নিজের রুচির উপর নির্ভর করে। আমার অনেক কিছু নেই, আমার যা আছে আলহামদুলিল্লাহ, সেটাকে যদি আমি সুন্দর করে গুছিয়ে রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি, এতেই আমার মনে শান্তি লাগে।
একটু পরিষ্কার পরিচ্ছন্নতা, সৃজনশীলতা থাকলে দামি জিনিসের প্রয়োজন হয় না। খুব সাধারণ জিনিসপত্র দিয়েও কিন্তু সুন্দরভাবে উপস্থাপন করা যায়। তো সব কিছুই হলো রুচির উপর নির্ভর করে। তো এই যে আমার মানি প্ল্যান্টগুলোকে 2-3 দিন পর পর পানি চেঞ্জ করে দেই, আর ওদেরকে দিনে একবার বা দুইবার একটু পাতা স্প্রে করে দেই। এতে করে কিন্তু এই মানি প্ল্যান্টগুলো ঘরের মধ্যেও অনেক দিন পর্যন্ত খুব ভালো থাকে। আমার এই মানি প্ল্যান্টগুলো কিন্তু প্রায় 1 বছর আগের। তো এগুলো রেখেছি পানিতে। তো পানিতে রাখা মানি প্ল্যান্টগুলো আমার বেশ সুন্দর আছে। আর বারান্দায় কিছু আছে মাটিতে লাগিয়েছি, সেগুলো বেশ সুন্দর হয়েছে। তো এই যে এবারে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরের কী অবস্থা সেটা একটু আপনাদের সাথে শেয়ার করতে। আমি কিন্তু একদিকে রান্না করছি আর অন্যদিকে ঘর বাড়ি একটু গোছানোর কাজ করছি। তো এই যে মাছ রান্না করছি, মাছ এখানে একটু টমেটো দিয়ে ভুনা করছি, আর টমেটোর আর একটা টক ঝোল রান্না করছি আজকে। আর সেই সাথে ডাল তো আমার বাসায় প্রতিদিনই থাকে। তো এই যে বিস্তারিত রান্না শেয়ার করতে গেলে দেখা যায় যে ভিডিও আরও বেশি লং হয়ে যাবে। আজকে যেহেতু সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আমার সারাদিনের কাজের কিছু মুহূর্ত শেয়ার করেছি, তো একটু লং হয়ে গেছে ভিডিওটা। তো এই যে সন্ধ্যাবেলা আবার চলে এসেছি একটু তেলের পিঠা বানানোর জন্য। বৃষ্টি বৃষ্টি ওয়েদারের সময় কিন্তু এই ধরনের পিঠা খেতে বেশ ভালোই লাগে, ভাজা পোড়া খেতে। তা আমি খুব বেশি একটা পিঠা পুলি বানানো হয় না আমার, কারণ মায়ের কাছে গিয়েই খাওয়া হয় বেশিরভাগ সময়ে। তো তারপরেও মাঝে মাঝে একটু বাচ্চাদের জন্য চেষ্টা করি। তো এখানে কিন্তু আমি এই যে ময়দা আর চালের গুঁড়া দুটা মিক্স করে তারপরে এই পিঠাটা তৈরি করেছি। খুব বেশি একটা দেখতে সুন্দর হয়নি, কিন্তু খেতে মাশাআল্লাহ অনেক বেশি টেস্টি হয়েছিল। তা আমি এখানে হচ্ছে একটু দুধ দিয়েছি, আর দুধ দিয়েই এই গোলাটা তৈরি করেছি, দুধ চিনি, আর সেই সাথে একটু নারকেল দিয়েছি আর ময়দা, চালের গুঁড়া। তো একটু সফট হয়েছিল পিঠাটা, খেতে বেশ ভালোই লেগেছিল। আর বাইরে যেহেতু বৃষ্টি পড়ছে, আর এরকম বৃষ্টির ওয়েদারে এরকম ভাজা পোড়া খেতে কিন্তু আমাদের সবারই কম বেশি ভালো লাগে।
তো এই যে দেখতে কিন্তু খুব বেশি একটা সুন্দর হয়নি, তবে খেতে মাশাআল্লাহ অনেক ভালো হয়েছিল। একটু সফট হয়েছে পিঠাগুলো। সন্ধ্যার পরে আবার কারেন্ট যাওয়াতে মাহির কিন্তু এই হেরিকেন জ্বালিয়ে নিয়েছে। এই হেরিকেনটা আমি আমার বাবার বাড়ি থেকে নিয়ে এসেছিলাম, আমার বাবার স্মৃতি। আমার বাবা এটা কিনেছে সেই অনেক বছর আগের পুরনো। তো এটাতে আমরা আবার নিয়ে এসে রং করেছি। আর যখন কারেন্ট যায় মাহির কিন্তু এইটা জ্বালায়, আর ওর কাছে খুব ভালো লাগে। ওরা তো এগুলো দেখেনি, আমরা তো ছোটোবেলায় দেখেছি। তো যাই হোক, কারেন্ট না থাকাতে হারিকেনের আলোতে আমরা খাওয়া দাওয়া করছি। আর আপনাদের কাছ থেকে এখান থেকেই বিদায় নিয়ে নেব। সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক দোয়া রইল। আল্লাহ হাফেজ।